দুটি কথা, ইনশাআল্লাহ এই ছাত্ররা আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, সাহস শিখিয়েছে, আমার কথা স্পষ্ট, যদি আমরা ইনশাআল্লাহ অঙ্গীকারাবদ্ধ হই দুইটা কথার উপরে, আল্লাহ আমাদের দুনিয়াতেও কামিয়াব করবেন, আখিরাতেও করবেন। প্রথমত, নিজে থেকে আমি কারো উপরে কোনো অন্যায় জুলুম করবো না ইনশাআল্লাহ। আমার উপরে কি অন্যায় করতে আসলে এক ইঞ্চি ছাড়বো না ইনশাআল্লাহ। যদি এই যে একটা প্রেরণা যেটা ছাত্র আমাদের শিখিয়েছে, আমাদের ব্যক্তি জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারি, তবে তাদের জীবন দেওয়া সার্থক হবে ইনশাআল্লাহ। আল্লাহ।
এলাকাবাসীর উদ্যোগে আজকের এই আয়োজন। এই আয়োজনের মধ্যে, মহতী আয়োজনের মধ্যে আমাদের ওলামা হযরত আসছেন এবং দলমত নির্বিশেষে সর্বশ্রেণীর মানুষই আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন। এখন যাদের কারণে আজকে দেশে আমরা স্বাধীনভাবে কথা বলছি, সেই সকল বীর শহীদদের জন্য আজকে দোয়া। যারা তাদের জানকে কোরবানি করে তাদের জীবন দিয়ে আমাদের সামনের চলার পথকে উৎসর্গ করেছে, সেই সকল শহীদদের জন্য আজকের এই দোয়ার আয়োজন। আমি ভলেন্টিয়ারদের বলবো, সবাই মিলে একটা আগামীতে সুন্দর দেশ করতে পারি, এটা সবারই সহযোগিতা লাগবে। এখানে নির্দিষ্ট ব্যক্তি বর্গ কারোর জন্য না, সবার আগে দেশ। এই দেশকে সামনে রেখে আমরা দেশের মানুষের কল্যাণে সবাই যেন আমরা কাজ করে যেতে পারি, এটাই আমাদের আজকের থেকে উদ্দেশ্য হওয়া উচিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বীর শহীদদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠানে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন কুমকুমারী এলাকার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব হাবিবুর রহমান মির্ধা ভাইকে আমি বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব হাবিবুর রহমান মির্ধা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বীর শহীদদের দোয়া মাহফিল মিলাদ অনুষ্ঠানে আমরা যারা উপস্থিত আছি, এখানে অনেক চিনি, অনেকের চিনি না, বিশেষ করে চিনি হেলাল মাস্টার সাহেবকে, উনি উপস্থিত আছেন এবং আশপাশ এলাকার মরমী যারা আছেন, ছেলেপেলেরা আছেন, মাদ্রাসার শিক্ষক ছাত্র আছেন, সবার কাছে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আজকের গরমের দিন ওই বেশি বক্তব্য দেওয়ার এরকম দরকার নাই, তার কারণ হলো আমরা এখানে দোয়ার জন্য আয়োজন করছি। যারা এই মহতি আয়োজনটা করেছে ওনাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব হাবিবুর রহমান মির্ধা ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন হ্যাঁ এখন আমি বিনীতভাবে অনুরোধ করছি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার জন্য আমাদের এই আজকে যে আমরা যে একত্রিত হয়েছি, আমাদের বাক স্বাধীনতার যে আজকে যে মিলন মেলা হয়েছে, এই যে সমাবেশ, এই সমাবেশে যাদের আত্মত্যাগ, তাদের অবদান অবদানের উপর সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সাউতুল মদিনা মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জনাব হাফেজ কারি মোহাম্মদ মাহমুদুল হাসান সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই যে একটা উদ্যোগ বা এই যে একটা উদ্যম অথবা এই যে একটা জোয়ার আমরা যেটা দেখতে পারতেছি, এটার একটা জিনিস ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা পুরো বাংলার প্রত্যেকটা মানুষকে একটা জিনিসের স্লোগান দিয়ে দিচ্ছে যে আপনারা সবাই একত্রিত হয়ে থাকেন, যদি মিলেমিশে থাকেন অন্যায় কখনো বাংলার মাটিতে কেউ করতে পারবে না। ঠিক কিনা ঠিক বলেন? আমাদের সমাজে হোক, যেখানেই হোক, আমি যাচ্ছি এক রাস্তা দিয়ে হেঁটে, সেটা চট্টগ্রাম হোক সিলেট হোক, আমি যদি জানি এখানে কোনো অন্যায়কারী প্রতিবাদ করতেছে অন্যায়ের বিরুদ্ধে, আমি কিছু সময় হলো সেখানে স্টে অবস্থান করে বলবো আমিও অন্যায়কে সাপোর্ট করি না। ঠিক কিনা ভাই ঠিক বলেন? ইনশাআল্লাহ আমরা এটা করব, করবো তো ভাই? আর যারা দুষ্কৃতি করার কোনো প্রকার পরিকল্পনা করবে আমরা ইনশাআল্লাহ তাদেরকে শক্ত হস্তে দমন করব। কারণ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা দ্বীন এবং আমার ইসলামকে নিয়ে অবশ্যই একত্রিত হয়ে থাকো, দুনিয়ার যত বড় শক্তি হোক তোমাদেরকে কিচ্ছু করতে পারবে না। আমরা আল্লাহর ডাক এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে উদ্দেশ্য, এটা এই দুটোটাকে সামনে নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামী যে সময়টা আছে পার করব। আল্লাহ তাআলা আমাদেরকে যারা এখানে কথা বলতেছেন এবং যারা শুনতেছেন সবাইকে বুঝার, মানার, চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।
চারাবাগের কৃতি সন্তান এবং আমরা যথেষ্ট যাকে চিনি এবং এলাকার অত্যন্ত পরিচিত ব্যক্তি আমার এই চাচা জনাব খোরশেদ চাচাকে আমি এখন কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
ভাবে কথা বলতে পারি নাই, বসতে পারি নাই। এতগুলো মানুষ যদি আমরা একত্রিত হতাম, আমাদের নামে মামলা হামলায় ভরে যেত, পুলিশ ঘেরাও করতো, খবর পেয়নি। এই জন্য যে সমস্ত ছাত্র ভাইরা আমাদের জন্য জীবন দিয়েছেন এবং যে সমস্ত ছাত্র ভাইরা অসুস্থ পঙ্গু অবস্থায় হসপিটালে এখনো আছেন, আমরা তাদের সুস্থতা কামনা করি এবং যারা জীবন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। অলরেডি আটশো ছাত্র লিস্ট চলে আসছে যারা আমাদের জন্য জীবন দিয়েছে, এই দেশের জন্য জীবন দিয়েছে, যারা আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার সময় সুযোগ করে দিয়েছে। এমন এক স্বৈরাচারের জিম্মি আমরা ছিলাম, এই রাষ্ট্র ছিল যে আমাদের কথা বলা, আমাদের চলাফেরা, আমাদের বাসায় ঘুমানো কোনোটাই নিরাপদ ছিল না। এই জালেম থেকে আমাদেরকে মুক্ত করেছে, অনেক ভাই আমাদের জন্য জীবন দিয়েছে।
শব্দটা খুব ছোট, বৈষম্য। আমরা বৈষম্য শুধু রাষ্ট্রের বৈষম্য দূর করব না, আমরা চেষ্টা করব পারিবারিক বৈষম্য দূর করার জন্য।
যাই হোক, এই মুহূর্তে আমি শিক্ষক সমাজের থেকে, চারাবাগ এলাকাবাসীর থেকে কথা বলবেন আমাদের জাহাঙ্গীর স্যার। আমাদের জাহাঙ্গীর স্যারকে আমি নির্দিষ্ট হচ্ছে কথা বলার জন্য।
স্মরণ করছি সেই সকল বীর শহীদদের, যাদের আত্মোৎসর্গের ফলে, যাদের রক্তের বিনিময়ে আজকে এই যে একটা সমাবেশ, যে এখানে আমি দেখতে পাচ্ছি যে চার থেকে পাঁচটা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা বিভিন্নভাবে হয়রানির শিকার হওয়ার কারণে যাদেরকে আমরা বছরেও দেখতে পেতাম না, আজকে আমাদের বাক স্বাধীনতা এসেছে, আমাদের অর্থনৈতিক অধিকার, সমস্ত মৌলিক যত অধিকার আছে তার মধ্যে একটা হচ্ছে কথা বলার অধিকার। সেই কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়ার পিছনে যাদের আত্মত্যাগ, যাদের যারা তাদের জীবনকে উৎসর্গ করেছে সেই বীর শহীদ, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি দুইটা বিষয় এখানে উল্লেখ করব। একটা হচ্ছে যে আমরা যা পেয়েছি সেটা কি কারণে আসলো এবং পরবর্তীতে আমাদের করণীয় কি, সম্মানদেরকে দিয়ে গেছে। অদূর ভবিষ্যতে যারা এই সীমা লঙ্ঘন করবে, জনগণের এবং জনগণের নিরাপত্তা এবং দেশের নিরাপত্তা দিতে যারা ব্যর্থ হবে, যারা বাক স্বাধীনতাকে গলা টিপে ধরবে, তাদেরকে কিভাবে শিক্ষা দিতে হয় সেই শিক্ষা, সেই ব্যবস্থা এবং সেই অনুপ্রেরণা, উৎসাহ উদ্দীপনা আমাদের এই ছাত্র সমাজ দিয়ে গেছে।
এই মুহূর্তে আমি বিশিষ্ট শিক্ষানগরী বাচ্চু ফুফাকে সংক্ষিপ্ত একটু কথা বলার অনুরোধ করছি।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকের ছাত্র ও বৈষম্য আন্দোলনের জনতার আন্দোলনের সবাই আগত সকল সুধী মণ্ডলীকে জানাই আসসালামু আলাইকুম। তো যাই হোক, উনিশশো বিয়াল্লিশ সালের তেভাগা আন্দোলনও শুনেছি বই খাতায়, আবার বাহান্ন সালের ভাষা আন্দোলনও শুনেছি, কিন্তু একাত্তরও দেখছি যে বয়সটুক হয়েছে, নব্বই আন্দোলনের স্বয়ং ছিলাম, সে আলোকের পরিপ্রেক্ষিতে গিয়ে আর এখন তো দেখলাম খালি টিভিতে। সেই পরিপ্রেক্ষিতে বলিতেছি যে এই বৈষম্য আন্দোলন, ছাত্র আন্দোলন সব জায়গায় আগে আছে। উনিশশো বিয়াল্লিশ সালের থেকে আরম্ভ করে নব্বই গেল, বাহান্ন গেল, আর এখন যে আসছে সেই সাথেই সবাই ছাত্র জনতা আন্দোলন আছে। তবে যাই সুন্দর একটা সমাবেশে সবাইকে এই এই মুহূর্তে অনেকেই অনেক কথা বলছে, সুন্দরভাবে সকলে শুনছেন। আজকে এই বৈষম্য ছাত্র আন্দোলন জনতার মাধ্যমে দেশ আজকে নতুন করে একটা স্বাধীনতা পাইছে, এই জন্য সবাইকে ধন্যবাদ, আন্তরিকতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।
ধন্যবাদ আমাদের বাচ্চু ফুফাকে। এই মুহূর্তে আমি কথা বলার জন্য অনুরোধ করছি অত্র এলাকাবাসীর আমাদের বিশিষ্ট শিক্ষানগরী জনাব মোজাম্মেল চাচা।
যুবকদের প্রতি স্মরণ করছি শ্রদ্ধা এবং ভালোবাসা, যাদের তাজা রক্তে এই জমিন রঞ্জিত হয়ে আমাদেরকে বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। প্রতিটা কথা বুক এবং মুখ থেকে পাথর সরে গিয়েছে, একটা জগদ্দল পাথর চাপা ছিল, সরে গেছে।
দুইটা জিনিসের অবসান হয়েছে, একটা জুলুমতন্ত্র আর একটা ভারতীয় আধিপত্যবাদ। কথা ঠিক? যদি তাই হয় তাহলে আপনারা দুইটা অঙ্গীকার করতে পারবেন। এক নম্বর হলো আমরা জুলুম করব না, আর দুই নম্বর হলো আমরা ভারতীয় পণ্য ব্যবহার করব না। যদি বিকল্প কোনো রাস্তা না পাই তখন ভিন্ন কথা। যদি আমার এই কথার সাথে আপনারা একমত হন তবে হাত তুলে আল্লাহকে সাক্ষী রাখি বলুন যে আমরা ভারতীয় পণ্য ব্যবহার করব না এবং জুলুম করব না। জুলুমের পরিণতি কত ভয়াবহ আমরা নিজ চোখে পাঁচ তারিখে দেখেছি। যদি তাই হয় তবে এটার যদি পুনরাবৃত্তি হতেই থাকে তাহলে আবার পরিণতি এরকমই আসবে। সুতরাং আমরা সাবধান, এই জুলুম থেকে আল্লাহ আমাদেরকে অবসান করছেন, আমরা এবং জুলুম মুক্ত যেন চলতে পারি বাকি সময়। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ভাইকে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য আমরা আর কালক্ষেপণ করবো না। এ পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ করবো ছাত্র সমাজের পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য জনাব মামুন ভাইকে মামুন ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বীর শহীদদের ভাইদের স্মরণে আজকের এই দোয়া অনুষ্ঠান এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলোচক বিন্দু এবং আমার সামনে উপবিষ্ট একান্ত ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক কষ্টের বিনিময়ে এই বিজয় অর্জন করেছি। আমরা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা দেখিনি এবং তার স্বাদ অনুভব করিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের স্বাধীনতার বিজয়ের স্বাদ আমরা অনুভব করেছি। এই জন্য আমাদের এখন থেকে শিক্ষা নিতে হবে, আমরা যেন গোটা সমাজকে, গোটা রাষ্ট্রকে একটি ইসলামী সমাজ ব্যবস্থায় প্রতিষ্ঠিত করতে পারি।
আসলে তো তার কাছে দুইটা মিনিট আমি কথা শুনবো। আমরা সবাই অবগত আছি যে অত্র এলাকায় শিক্ষা ছড়িয়ে দেওয়ার পেছনে এবং সকল প্রতিবন্ধকতা দূরীকরণে যার অবদান এবং সকল মানুষের সর্ব পরিস্থিতিতে সবসময় যাকে পাওয়া যায় বিভিন্ন দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, প্লাস অনেক কাছের থেকে উপকার করে। আমি তাকে বিনীতভাবে অনুরোধ করবো, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন চারাবাগ গ্লোরিয়াসের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল এবং তার বাবা আমরা সবাই জানি যে জনাব প্রফেসর আব্দুল হান্নান সাহেব, তিনি একজন এই এলাকার অত্যন্ত কৃতি সন্তান ছিলেন। তিনি মৃত্যুবরণ করেছেন, আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি। এবং তার তারই অনেক সন্তান, সবাই কৃতি সন্তান, কেউ মাদ্রাসার খেদমত করতেছে এই এলাকায়, বিভিন্নভাবে খেদমত করে যাচ্ছে, সময় স্বল্পতার কারণে আমি উল্লেখ করছি না। তো আমি চারাবাগ গ্লোরিয়াসের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জনাব মইনুল হাসান হেলাল স্যারের কাছ থেকে তার মহামূল্যবান বক্তব্য শোনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব মইনুল হাসান হেলাল স্যার।
আমরা সবার কথাই শুনছি, একজন একটু আলেমের কথা শুনতে চাই, ওনার বক্তব্যটা না হইলে এটা পরিপূর্ণ মনে হবে না। চারাবাগ বড় মাদ্রাসার আমাদের একজন আলেম এখন এই মুহূর্তে কথা বলবেন, আমার এই ছোট ভাই মাওলানা ফেরদৌস। আমি ওর থেকে একটু এক মিনিট এই শহীদদের স্মরণে কিছু বলার জন্য আলেম হিসেবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এক থেকে দেড় মিনিটের মধ্যে ইনশাআল্লাহ কথা শেষ করব। দুটি কথা ইনশাআল্লাহ, এই ছাত্ররা আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, সাহস শিখিয়েছে, আমার কথা স্পষ্ট, যদি আমরা ইনশাআল্লাহ অঙ্গীকারাবদ্ধ হই দুইটা কথার উপরে, আল্লাহ আমাদের দুনিয়াতেও কামিয়াব করবেন, আখিরাতেও করবেন। প্রথমত, নিজে থেকে আমি কারো উপরে কোনো অন্যায় জুলুম করবো না ইনশাআল্লাহ। আমার উপরে কি অন্যায় করতে আসলে এক ইঞ্চি ছাড়বো না ইনশাআল্লাহ। যদি এই যে একটা প্রেরণা যেটা ছাত্র আমাদের শিখিয়েছে, আমাদের ব্যক্তি জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারি, তবে তাদের জীবন দেওয়া সার্থক হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই মেসেজকে অনুসরণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহ মাওলানা সাহেবকে, চারাবাগ মাদ্রাসার শিক্ষক। সময় স্বল্পতার কারণে আর কাউকে আমরা দিতে পারছি না। আমি আমি আমার কথার পর আজকের যে অনুষ্ঠানের প্রধান আমাদের শ্রদ্ধেয় কাবিল স্যার কথা বলবেন। আসলে কথা বলার কিছুই নাই। আজকের আটশো ছাত্রের বিনিময়ে, শুধু ছাত্র না, ছাত্র জনতা, সাধারণ মানুষ, সবার কোরবানির বদলতে আজকের এই দিনটা পাবো কখনোই চিন্তা করি নাই, অন্তত আমি করি নাই। আমাদের একজন স্যার বলে গেছেন, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের ধার প্রান্তে নিয়ে গেছেন। আমি মইনুল হাসান হেলাল, যেহেতু একটা স্কুল পনেরো বছর যাবৎ পরিচালনা করে আসছি, আমি টিচারদের বলছিলাম যে এই সিলেবাসটা আর ভালো লাগতেছে না, এটা মেধা শূন্য করার একটা সিলেবাস তৈরি হয়েছিল, যা আলহামদুলিল্লাহ আজকে প্রমাণিত হয়েছে। আপনারা যারা শিক্ষকদের সাথে বা আপনাদের ছেলে মেয়ে যারা জেনারেল লাইনে পড়াশোনা করেন, আমাদের ঢাকা ভার্সিটির Asif Nazrul sir, Mahtab doctor doctor Mahtab sir, doctor Saima Ferdous, এরকম অনেক, আমার একজন খালু আছে সমাজ কল্যাণ চেয়ারম্যান ঢাকা ভার্সিটির, ওনারা এই সিলেবাস নিয়ে অনেক কথা বলছেন। অনেকের মা বাবা ভাই বোনের বুক খালি হয়েছে, আত্মীয় স্বজনের, তাদের প্রতি আজকে গভীর শ্রদ্ধা রেখে আমি আর কথা বাড়াবো না। আর ছাত্রদের বলবো, তোমরা পড়াশোনার টেবিলে এখন থাকো, তোমরা পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা না করলে রাষ্ট্র গঠন করা সম্ভব না। ওই পড়ার টেবিল বাদ দিয়ে মোবাইল টেবিলে সারাক্ষণ, হ্যাঁ তুমি ভালো ছাত্র হইতে পারবে না। তাহলে এদেশে ইন্ডিয়া থেকে লোক আইনা ওই সচিব পদে, ওই বাইরের বিভিন্ন পদে, পাকিস্তান থেকে আনে, ওই বিভিন্ন জায়গা থেকে আইনা, ওই আমেরিকা থেকে এনে, ওই চেয়ারটা তোমার ছিল, তুমি পড়াশোনা না করার কারণে, তুমি পড়াশোনা ভালো মতো না করার কারণে তোমার চেয়ারটা আরেকজন নিয়ে যাবে। এজন্য আমি ছাত্রদের কাছে বিনীত অনুরোধ করবো, তোমরা এখন থেকে পড়ার টেবিলে থাকবা। আমাদের ডক্টর ইউনূসের সিভি যদি দেখতে চাও, এই সিভিটা ছয় পৃষ্ঠার সিভি, উনি বাংলাদেশ না পৃথিবীর বিভিন্ন জায়গাতে উনি পুরস্কার প্রাপ্ত, প্রায় নব্বইটা পুরস্কার ওনার আছে, উনি এমনি নোবেল হন নাই।
উনি এমনি হন নাই, আসো জ্ঞানী মানুষের সম্মান করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান দিবেন ইনশাআল্লাহ। ভাড়া দিয়ে খাই, আমাদের পাশে অনেক সময় আমরা বলি এরকম কি বিদেশি, এই কথা বলবো না, আমার আশেপাশে যে থাকে সেগুলো আমার প্রতিবেশী, সে হলো আমার প্রতিবেশী, এই প্রতিবেশীর সাথে আমি ভালো ব্যবহার করবো ইনশাআল্লাহ। আর এরকম আশেপাশে বিভিন্ন গার্মেন্টসের আমরা কয়েকদিন যাবত দেখতে পাচ্ছি বিভিন্ন কিছু উচ্ছৃঙ্খল যুবক এসে কি করছে, গার্মেন্টস এর সামনে এরকম ইয়ে করতেছে, বিভিন্ন আন্দোলন বিভিন্ন কিছু করছে। দেখেন, গার্মেন্টস শিল্পকে বাঁচা শুধু এই সরকারের দায়িত্ব না, আমাদের সবারই দায়িত্ব। আলহামদুলিল্লাহ বিভিন্ন দল, বিভিন্ন প্ল্যাটফর্ম, বিভিন্ন ছাত্র শিক্ষকরা আজকে সামনে দাঁড়িয়েছে এবং তারা এই গার্মেন্টসকে হেফাজত করার দায়িত্ব নিয়েছে। আসেন আমরা সবাই এই শিল্পকে বাঁচাই। সবাই নিয়ত আছেন ইনশাআল্লাহ? কোনো ধরনের অনৈতিক কাজ করতে দিব না ইনশাআল্লাহ। এই গার্মেন্টস শিল্পকে, যেহেতু আসলে আমরা একটা গার্মেন্টস শিল্প থাকি, কোনো দুষ্কৃতি থাকলে ধরিয়ে দিন। কেউ যদি অন্যায়ভাবে কোনো কাজ করে, আমাদের এখানে কাবেল চাচা আছে, খোরশেদ চাচা আছে, বা যারা এরকম আরো অনেকে আছেন, তাদেরকে জানান যে তারা দুষ্কৃতি করতেছে। এখানে যারা সমাজের গণ্যমান্য যারা আছেন তাদেরকে আপনারা জানান, জানায় যাতে কোনো গার্মেন্টস শিল্পগুলি হেফাজত থাকে। আমরা যদি গার্মেন্টস শিল্পকে নিরাপদ রাখতে পারি, আমরা যদি পুলিশের প্রশাসন, আর্মি প্রশাসনের সাথে তালে তাল রাখতে পারি, ইনশাআল্লাহ দেশ সুন্দর হবে।
আমাদের সবাইকে একত্রে থাকতে হবে, এই দেশটাকে আমাদের নতুন করে সাজাতে হবে, যেটার দিক নির্দেশনা আসলে আমাদের আজকে দিয়ে গেছে বৈষম্য আন্দোলনের ছাত্র সমাজ, যারা আসলে শিক্ষানবিশ, যারা শিক্ষার্থী, হয়তো অনেকে শিক্ষা জীবন শেষ কোনো মতো করছে, করবে, ঠিক তারাই আমাদের এই শিক্ষাটা দিয়ে গেছে। তো আমাদের দলমত নির্বিশেষে যারা আমরা আছি সবাই সম্মিলিত ভাবে আমাদের দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করব। কিন্তু বলছিলেন শেখ হাসিনা কি বলছিলেন আপনারা জানেন অনেকে, পদ্মা সেতু নিয়ে। এই পদ্মা সেতু নিয়ে দেখেন হাজার হাজার কোটি দুর্নীতি হয়েছে, আজকে সবই বেরিতেছে, সেই রাঘব বোয়াল সব কিছু থলের বিলার যা আছে সব বেরিয়ে আসতেছে। এখন আসবে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু আমরা যেন এখানে সবাই সৌহার্দ্য ভাব নিয়ে আমরা চলতে পারি। সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। আমি আমাদের নেতার এটা নির্দেশ, আমিও ব্যক্তিগতভাবে এটাই আমরা চাই। আমরা এখানে যারা আছি আমরা সুন্দর সবার সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। তো আমাদের এখানে আবার নাম্বার আছে, যারা আমাদের ছেলেপেলে আছে তাদের আছে, বিশেষ করে অনেকের কাছে আমাদের নাম্বার আছে। আপনারা যদি আগের থেকে কোনো ইনফরমেশন পান আমাদের জানাবেন, আমরা এই গার্মেন্টস সেক্টরটা বাঁচাতে সর্বাত্মক চেষ্টা করবো, যাতে কোনো দুষ্কৃতীরা এই সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। আমরা সম্মিলিত তা একটি প্রতিরোধ করবো। আমরা সবাই একমত আছি তো?
আমি ওনাকে দোয়া করার জন্য অনুরোধ করব। আর দোয়ার সাথে সাথে আমরা যে কাজটা করবো, আপনার যে জায়গায় আছেন আপনারা যে বসে থাকবেন, ওই পাশে যে ভাইরা আছেন তারা একটু ওই পাশে থাকবেন। আমাদের প্লেট যে দুটো প্লেট আছে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে জাযা খায়ের দান করুন, বলুন আমিন। এবং যারা এই প্রোগ্রামে সহযোগিতা করছে আল্লাহ তাআলা তাদেরকে জাযা খায়ের দান করেন। এবং আরেকটা জানি নাকি আগামীকাল আমাদের একটা প্রোগ্রাম আছে বটতলা না,
اللهم صل على محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حنان يا منان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام، يا أول الأولين يا آخر الآخرين، ويا ذا القوة المتين، ويا راحم المساكين، ويا أرحم الراحمين. রব্বুল আলামিন, পবিত্র জুমার দিন জুমার নামাজের পর থেকে আল্লাহ বৈষম্য বিরোধী আল্লাহ ছাত্র আন্দোলনের যারা শাহাদাত বরণ করেছেন তাদের স্মরণে আল্লাহ আজকে আলোচনা সভাতে আল্লাহ আমরা অংশগ্রহণ করেছি। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই দেশের জন্য যারা জীবন দিয়ে ছাত্র ভাইরা, আল্লাহ প্রত্যেকটি ছাত্র ভাইকে আল্লাহ যারা ইমানদার প্রত্যেক আল্লাহ শাহাদাতের মঞ্জিলা নসিব করে দেন। আল্লাহ প্রত্যেকে আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।